গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো চিড়িয়াখানা থেকে ঘুরে এসে দুই দিন মানে পায়ের ব্যথায় আর কোনো ভিডিও ভিডিও কিছুই করিনি, তো ওই ভিডিওগুলোই আপলোড দিছি। তো এখন বিকালবেলা ছাদে চলে আসছি, দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিছি। তো বিকালবেলা আর রুমে থাকতে ভালো লাগে না, প্রায় দেখা যায় বেশিরভাগ টাইমে আমরা বিকালে ছাদে চলে আসি। আর এদিকে মেয়ে হলো বেলুন নিয়ে আসছে, বেলুন উড়াইবো। আর আজকে ভাবতাছি তোমাদের সাথে শেয়ার করবো আমাদের ছাদে কি কি গাছ আছে। কি কি গাছ বলতে আমাদের ছাদে বেশিরভাগ ড্রাগন ফলের গাছই, আর প্রচুর পরিমাণে ড্রাগন ফল ধরছে। তো চলো তোমাদের আগে মেয়েকে দেখাবো, তারপরে কি কি গাছ আছে সবকিছু শেয়ার করব। আর পাশের বাসায় মুরগি পালে অবশ্য মুরগিরাও হয়তো বা শুনতে পারতাছো। তো চলো পুরো ভিডিওর সাথেই থাকো। এগুলো তার গ্যাসের বেলুন না, মানে উপরে উঠতেছে না, এই জন্য তার মেজাজ খুবই গরম। এই দেখেন কিভাবে উড়াইতেছে। টান দাও, টান দাও, জোরে টান দাও, নিচের দিকে ভালো, তাহলে ওদিকে নিচে যাইবো। তো এটা আমরা ওই যে চিড়িয়াখানা গেছিলাম না, ওইখান থেকে এটার উপরে একটা সাদা লেয়ার দেওয়া, একটা কাঠি দেওয়া ছিল, পঞ্চাশ টাকা করে নিয়েছিল বেলুন গুলা। তো উপরেটা ফুটে গেছে আর নিচেরটা রয়ে গেছে। তো এটা নিয়ে এখন মারামারি চলতেছে। তো এদিকে দেখো এই যে একটা ডালিম গাছ আছে, তো অনেকগুলা ডালিম ধরে আছে, আর ডালিম গুলো এত একটা মজা না। তো বাড়ির আন্টি যখন এই ডালিম পারে আমাকে আর আমার মেয়েকে দেয়, মানে আমার মেয়েকে খুবই আদর করে, তো ওর জন্য কোনো কিছু পারলে দিয়ে যায়। আর যেহেতু আমাদের বাসায় কাজ চলতেছে, দেখো এদিকে অনেক মানে ভাঙ্গাচোরা রয়েছে এজন্য। আর এদিকে একটা পেয়ারা গাছ রয়েছে, দেখো এই যে পেয়ারাও ধরছে, মানে সবগুলা ফল গাছে মোটামুটি ফল আছে। পাশেই দেখো একটা মিষ্টি কুমড়া, দুইটা মিষ্টি কুমড়া চারা। আর এগুলা না আন্টি এই যে গা সবজির খোসা মশা, ওই খোসার সাথে মানে মিষ্টি কুমড়ার বীজ ফালাইছিল, ওইখান থেকে হয়েছে, মানে কত সুন্দর। আর ছাদের আবহাওয়াটা দেখো কত সুন্দর, প্রচুর পরিমাণে বাতাস। তো সাথে আর একটা লেবু গাছ আছে, এটা হলো কাগজি লেবু, প্রচুর পরিমাণে গ্রান, লেবুগুলা খেতেও খুব মজা। এই যে দেখো ছোট ছোট হয়ে আছে, অনেকগুলাই খাওয়া হয়েছে। তো এই যে দেখো তারপরে আলু শাক গাছ আছে এখানে, এগুলা নিজে নিজেই হয়েছে, আর কলা গাছটাও নিজে নিজেই হয়েছে। তো চলো ওদিকে যাওয়া যাক। দেখো আমাদের আশেপাশে যত মানে ছাদ আছে সবগুলাতেই দেখো গাছ লাগানো, আর ছাদের উপর গাছ লাগালে মানে দেখতে সুন্দর লাগে আর আবহাওয়া ভালো পাওয়া যায়। এই যে দেখো এখান থেকে শুরু হয়েছে ড্রাগন ফলের চারা। তো এই যে দেখো এখানে একটা ফল আছে, আর এখানেও একটা আছে, যে দেখো এটা কিন্তু পাকা শুরু করছে। প্রচুর ড্রাগন ফলের চারা, মানে দেখায় শেষ করতে পারবো না, আর প্রচুর ফল আসছে। আর এই যে দেখো এখানেও একটা আছে। ছাদের কন্ডিশন এত বেশি একটা ভালো না, মানে ও খুব ময়লা হয়ে আছে। এই যে দেখো এটা হলো আমার টপ, মানে এখানে আমি বাড়িওয়ালা বাড়িওয়ালি যে আন্টি আছে না, ওনার মানে টপ থেকে একটা ডাল নিয়ে লাগাইছিলাম গত বছর, দেখো কতটা সুন্দর হয়েছে। এই যে দেখো দুইটা ফল আসছে অলরেডি। তো এগুলো যখন পাকবে অথবা পারবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, ভিডিও দেখো। আর এখানেও আছে, মানে বেশিরভাগই ধরো ড্রাগন ফলেরই চারা। আর এখানে একটা আম গাছ আছে, এই যে দেখো মেহেদি গাছ আছে একটা।
গাছগুলো না ওইভাবে যত্ন নেওয়া হয় না, আরো যদি যত্ন নেওয়া হইতো না প্রচুর ফলন হইতো। এই যে দেখো এখানেও আছে, এই যে দেখো এখানে একটা একদম লাল টুকটুকে পেকে আছে। আর এখানে দেখো আমার জামা আটকাই গেছে গাছের সাথে, মানে কাঁটাওয়ালা গাছ তো, জামা উন্না এগুলো আটকে যায়। হ্যাঁ, আর ওদিকে মেয়ে চিল্লাপাল্লা করতেছে, হ্যাঁ মানে বেলুন উঠতেছে না তো এই জন্য। তো এই যে দেখো প্রচুর পরিমাণে কিন্তু ড্রাগন ফল এর গাছ, আর সেই সাথে অনেক ফলনও হইতেছে। এই যে দেখো কত ফল হয়ে আছে, ফলও আছে ফুলও আছে, মানে হইতাছে মোটামুটি। এই যে আর এই ড্রাগন ফলগুলো না খেতে খুবই মিষ্টি, মানে বাজারের গুলার তুলনায় মানে এগুলো খুবই মিষ্টি আর রসালো। আর বাজার গুলার থেকে না মানে একটা গন্ধ আসে। আমি যখন এই যে আমার যখন ডেঙ্গু হলো না তখন কিন্তু অনেক ড্রাগন ফল খাইছি, অতটা টেস্ট লাগে না, বাট এগুলা খেতে এতটা মিষ্টি বলার বাহিরে। যেহেতু অর্গানিক প্রক্রিয়ায় মানে হইতাছে, কোনো সার মার কিছুই দেওয়া হইতাছে না, অনেকটাই মিষ্টি। দেখো পিছনে এই যে। তো চলো কতক্ষণ ছাদে ঘোরাঘুরি করবো, তাহলে তারপরে নিচে চলে যাব। তো চলো।
চাপো, তুমি চাপো, এই পাশে আসো।
Hello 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 hello.
বৃষ্টি আসবো না।
দূরে বেশি যাবে।
বিকেলবেলার আবহাওয়াটা দেখো কতটা সুন্দর, মানে একদম সূর্যটা ডুবে গেছে আর মেঘলা মেঘলা একটা ওয়েদার, মানে আকাশটার দিকে তাকালে মনটা পুরো জুড়ে যায়। আর এখানে বসে বসে মানে আমি এই ভিউটা এনজয় করছিলাম, এত সুন্দর লাগতেছিল, মানে প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর আকাশটা দেখো মনে হয় পুরা রং তুলি দিয়ে আর্ট করা, ওদিকে দেখো আকাশটার দিকে মানে এত সুন্দর লাগতেছিল, মানে আমি শুধু আকাশের দিকে তাকিয়েছিলাম। মানে প্রায় সময় দেখা যায় আকাশটা এরকম হয়, মানে বিশেষ করে বৃষ্টির দিনে। তো অনেকটা সময় কাটালাম এখন ছাদে।
তো দেখো বন্ধুরা অনেকক্ষণ ছাদে ঘোরাঘুরি করলাম আর প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন নিচে চলে যাব। তো আজকে ছোটখাটো ভিডিওটা কেমন লাগলো আর আমাদের ছাদের ড্রাগন ফলের গাছগুলা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।